ভাই, ফেসবুকে মাথা নষ্ট একটা আপডেট নিয়ে আসছে, হয়তো অনেকেরই এখন হয়েছে বা অনেকেরই আরও দুই একদিন আগে হয়েছে। এই আপডেটটা আসার পর সবার মাথা নষ্ট হয়ে গেছে। আমরা ভিডিওতে দেখলে আগে আমাদের কয়টা ভিউজ, 1 মিলিয়ন, 2 মিলিয়ন বা 10টা 5টা, সেই ভিউজগুলো আমরা এখন দেখতে পেতাম এখানে। এখন ভিউজগুলো আমাদের দেখাচ্ছে না, ভিডিওটা পুরাই প্লেন দেখা যাচ্ছে। দেখেন এখানে কোনো ভিউজ শো করতেছে না। দেখুন আমরা কীভাবে ভিডিওটা ভিউজ আছে বা না এটা কেমনে চেক করবো, জাস্ট এটা আমরা ভিডিওর দর্শক দেখবেন 2 মিনিটের মধ্যে আমরা কাজটা শিখিয়ে দেবো, কোনো জ্ঞানজাম ছাড়াই সবাই ভিডিও দেখতেছেন। দেখেন এখানে কোনো ভিউজ শো করতেছে না ভাই, কোনো ভিউজ এখানে দেখাচ্ছে না, শুধু ভিডিওগুলো দেখাচ্ছে। এখন আমরা তো ভিডিও এখানে প্লে করলে সমস্যা হয়ে যাবে। এখন পোস্টে ট্যাপ দিয়ে দেখবো, যদি পোস্টও যদি আমরা ভিডিওগুলো দেখি তা আমাদের ভিডিওটা প্লে হয়ে যাবে, তাও তো আমাদের ফেসবুকে সমস্যা হয়ে যাবে, আমাদের ভিউজ ডাউন করে দিবে ফেসবুক থেকে, কারণ নিজের ভিডিও নিজে দেখা যাবে না। দেখেন এখান থেকে দেখছি আমরা ভিডিও কিন্তু প্লে হয়ে যাচ্ছে। তা আমরা এই কাজটা কেমনে করবো? তাই আমরা এর সর্বপ্রথম আমরা সেটিংয়ে চলে যাব। একটু ওয়েট করুন, আমার নেট একটু প্রবলেম, ভিডিওটা সবাই দর্শক দেখবেন। সেটিংয়ে যাওয়ার পর আমরা জাস্ট একটা সেটিং করলে আমাদের সব কাজ ক্লিয়ার হয়ে যাবে। ওইখানে পোস্টে থেকে আমরা সব কিছু দেখতে পারবো। পোস্টে গেলে আমাদের সম্পূর্ণ কাজ ক্লিয়ার হয়ে যাবে। তো আমরা সেটিংয়ে যাওয়ার পরে একটু ওয়েট করবেন, সেটিংয়ে আসবেন। সেটিংয়ে আমি ট্যাপ করে দিলাম। সেটিংয়ে আসার পরে এখানে আপনাদের যদি পেজ হয়ে থাকে তাহলে আপনাদের পেজ ওই যে ফেসবুক আইডি দিয়ে খুলছেন ওইখান থেকে করে নেবেন। পেজে ঢুকবে না, যে আমার পেজ ছিল আমার আইডিতে আসা পড়ছে, তারপর আইডি আসা পরে সেটিংয়ে ঢোকার পরে এখানে অপশানটা আসবে, আপনাদের সবাই সেটিং খুঁজে পাবেন, কারণ ফেসবুক যখন চালান সব কিছু বুঝবেন আশা করি। মিডিয়াতে আসবেন, মিডিয়াতে আসার পর ট্যাপ দিবেন। এখানে দুই একটা অপশান আছে, একটা মোবাইল ডাটা, একটা ওয়াইফাই ডাটা, আর একটা ভিডিও প্লে না হওয়ার একটা অপশান আছে নিচে দেখেন। এই তিনটা থেকে আমাদের মেইন একটা প্রবলেমটা এখানে, যেটা নিচে প্লে বাটন আছে না, ভিডিও কখনোই কখনো না, ভিডিও কখনো চলবে না, একটা এরকম একটা অপশান আছে এখানে, যে নিচের অপশানটা আমরা জাস্ট একটা ট্যাপ করে দেবো। এটা দিলে কি হবে, আমাদের ভিডিওটা আর প্লে হবে না, আমরা আমাদের মধ্যে দেখতে পারবো, আর কোনো সময় ভিডিওটা প্লে হয়ে চলবে না। তাই এই সেটিংটা করার পর আমাদের কাজটা শেষ, এখানে শেষ। এখান থেকে আমরা সব বেরিয়ে আসবো। বেরিয়ে আসার পর আমরা আবার পোস্টে যাই দেখব আমাদের কাজটা আমার সম্পূর্ণ হয়েছে কিনা দেখি। এর জন্য আমরা দেখি, এর জন্য এই যে পোস্টে আসার পর দেখেন, পোস্টে আসলে আমাদের ভিউজটা দেখাচ্ছে কিন্তু ভিডিওটা আর প্লে হবে না। তো এভাবে চাইলে আপনারা সফলভাবে এই কাজটি করে ভিউজ দেখতে পারবেন। অনেকেরই কিন্তু সমস্যা ছিল যে দেখাচ্ছে না, কি হয়েছে না কি হয়েছে, অনেকেই টেনশনে ছিলেন। যদি ভিডিওটা ভালো লাগে, দেখে কোনো উপকার আছে, তাহলে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্টে জানাবেন কে কোথা থেকে দেখছেন জানিয়ে দিবেন। ধন্যবাদ।